হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব তাল দিয়ে ভাপা পিঠে। ভাপা পিঠেটা করতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেব। লাগবে সুজি, এখানে আছে চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, লবণ আছে, এখানে আছে তালের মাড়, এই যে বের করে নিয়েছি আমি আগে থেকেই। আর এখানে আছে টক দই, এখানে আছে দুধ, আর এখানে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম। আজকে আমার রেসিপি করতে এইগুলো লাগবে। তাহলে চলো দেরি না করে শুরু করে ফেলি। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আমি তোমাদের অনুরোধ করছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে দেরি না করে শুরু করে ফেলি। সবার প্রথমে আমি দইটা নিয়ে নেব। দইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা দিলে কিন্তু বন্ধুরা পিঠেটা খুব সুন্দর নরম হবে, তার জন্য দইটা দিতে হবে। এবার দিয়ে দেবো সুজি। আমি এখানে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো, তোমরা যে যেমন মিষ্টি খাবে সেরকম মিষ্টিটা দিয়ে নেবে। আমি সব দিলাম না, লাগলে পরে দেব। আর স্বাদ মতো লবণ, লবণটাও তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। আর আমি এখানে এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি এবার সবকিছু মিশিয়ে নেব। আমি এখানে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখানে টক দই দিয়েছি, তোমরা টক দইয়ের বদলে তোমরা বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারো। এইভাবে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এইখানে নারকেলের পুরটা আমি তার মধ্যে তৈরি করে নেব। আমি দেখো উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি নারকেলটা দিয়ে দেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে আমি ওইভাবে পুরটা তৈরি করে নেব। আমি এখানে একটু দুধ দিয়ে দেব।
দিয়ে কিন্তু আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। আগে তো দেখলে চিনিটা আমি দিয়ে আগে নেড়ে চেড়ে নিয়েই কিন্তু তারপরে দুধটা দিয়েছি। আর দুধের জায়গায় তোমরা কিন্তু চাইলে জলও দিতে পারো। এবারে আমি ভালো করে দেখো নেড়ে চেড়ে কিন্তু পুরটা আমি তৈরি করে নেব। আমার কিন্তু নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ একদম আমার নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো সুজিটাতে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবারে কিন্তু আমি ডোটা একটু দুধ দিয়ে হালকা করে নেব। ভালোভাবে এইভাবে নেড়ে নেব। আমি নেড়ে একদম সবকিছু মিশিয়ে নেব। আমি কিন্তু সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা হাতার সাহায্যে ভালো করে আবার একটু ফেটিয়ে নেব। যত ভালোভাবে কিন্তু ফেটানো হবে ভাপা পিঠেটা কিন্তু তত সুন্দর হবে। এদিকে নারকেলের পুরটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। আর দেখো আমি এখানে আজকে ভাপা পিঠেটা কিন্তু গ্লাসে করব। অনেকে বাটিতেও করে তোমরা খেয়ে দেখেছো, কিন্তু গ্লাসে করলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আজকে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আর গ্লাসের মধ্যে দেখো আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি আগে থেকে। এবারে এক এক করে আমি গ্লাসে ভরে নেব। আমি দেখো এই ভরে নিয়েছি, একসঙ্গে বেশি দেব না। এইভাবে কিন্তু আমি দুটো গ্লাসে সমানভাবে ভরে নেব। ব্যাটারটা দেখো আমি দুই ভাগে একদম দুটো গ্লাসে সমান সমান করে ভাগ করে নিয়েছি। এবারে আমি একটু হাতের তলায় এইভাবে ঠুকে দেবো, তাহলে কিন্তু সেট হয়ে যাবে ভালোভাবে। আর ব্যাটারটা কিন্তু আমি যেভাবে করেছি এইভাবেই করবে, তাহলে কিন্তু ভালো হবে। বেশি হালকা করলে কিন্তু তখন ভালো হবে না পিঠেটা। এইবারে আমি কিন্তু নারকেলের পুরটা আমি হাত দিয়ে দুটো ভাগ করে সমানভাবে আমি গোল করে লম্বা করে শেপ করে একটা শেপে লম্বা শেপ করে নিয়ে নেব। দেখো আমি একদম দুটো এইভাবে লম্বা করে নিয়েছি। এবারে গ্লাসের মধ্যে কিন্তু বসিয়ে দেব।
একটুখানি বের করে রাখতে হবে, কেন পিঠেটা ফুলে যাবে। দেখো একইভাবেই কিন্তু আমি দুটো নারকেলের পুর বসিয়ে দেব। দেখতেই পাচ্ছ একইভাবে আমি দুটো বসিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আমার কিন্তু ভাপা পিঠাটা একদম রেডি হয়ে গেছে। এবারে উনুনে বসিয়ে দেব। আমি কিন্তু আগে থেকেই জলটা বসিয়ে দিয়েছিলাম। দেখো জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এক এক করে গ্লাস দুটো আমি বসিয়ে দেব। দেখো গ্লাস দুটো আমি বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যেহেতু সুজি দিয়ে ওই জন্য বেশি সময় লাগবে না, এইভাবে 10 মিনিট জাল দিলেই কিন্তু ভাপা পিঠেটা রেডি হয়ে যাবে। আমি এইভাবে 10 মিনিট জাল দিয়ে নেব। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবার খুলে একটু দেখে নেব। তুমি দেখতেই পাচ্ছ কতটা করে দেখো ফুলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা হয়তো। দেখো কাছ থেকে দেখাচ্ছি কিরম ফুলে গেছে ওপর দিয়ে গ্লাসটা, দেখো ভর্তি ভর্তি হয়ে যাওয়ার মতো। দেখতে বুঝতে পারছো সিদ্ধ হয়েও গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু ভাপা পিঠেটা রেডি হয়ে গেছে। এবারে নাবিয়ে নেব। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি খুলে দেখে নেব ঢাকনাটা। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো গ্লাসগুলো ভর্তি হয়ে গেছে আর কিরম ফুলে উঠেছে। এটা কিন্তু হয়ে গেছে ভালোভাবে ভাপা পিঠেটা, তালের একদম ভাপা পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার নামিয়ে দেবো। তোমরা যদি বুঝতে না পারো একটা টুথপিন নিয়ে ফুটিয়ে দেখতে পারো যে হয়ে গেছে কিনা। তাহলে আমি কিন্তু এবার নামিয়ে নেব। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখো বন্ধুরা, একদম কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর দেখো ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছো। আর কিন্তু ভাপা পিঠেটা একদম তালের ভাপা পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার নামিয়ে নেব। তোমরা বুঝতে না পারলে একটা টুথপিন দিয়ে দেখে নিতে পারো। এই দেখো একদম সুন্দর হয়ে গেছে। আমি এবার কিন্তু নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। আমি কিন্তু পিঠেটা ঠান্ডা হতে দেব, তারপরে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, গ্লাসগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ভাপা পিঠেটা গ্লাস থেকে বের করে তোমাদের দেখাবো। আর দেখো ধার দিয়ে সব পিঠেটা কিন্তু ছাড়িয়ে গেছে, এইভাবে টানলেই কিন্তু ছাড়িয়ে যাবে। আর একবার গ্লাসটা আমি এইভাবে নাড়িয়ে নেব, মানে এইভাবে ঠুকে দেখো কত সুন্দর কিন্তু বেরিয়ে গেছে। এটাও একইভাবে আমি ঠুকে বের করে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দরভাবে দেখো বেরিয়ে গেছে। গ্লাসে কিন্তু দেখো লেগে নেই। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। এবার আমি কেটে পিস পিস করে কেটে তোমাদের দেখাবো। আমি একটা থালা নিয়ে নিয়েছি, এবার থালা দিয়ে এইভাবে কেটে কেটে দেখো আমি একটা কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে। আর একটাও আমি তোমাদের কেটে দেখাবো। দেখো এইভাবে আমি সব পিঠেটা পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কেটে পরিবেশন করার জন্য একদম রেডি করে নিয়েছি। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।